সত্যি আশ্চর্যের বিষয়, একটা শামুক সেও ভালোবাসা বোঝে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে যে শামুকটা দেখতে পাচ্ছেন, আজকে শামুকটা নিয়ে কথা বলবো। এই শামুকটা আমি দীর্ঘ কয়েকদিন ধরে দেখতেছি আমার ব্যালকনিতে আসছে। আমি দোতলায় থাকি, তোমার ব্যালকনিতে আসছে। আসার পরে ব্যালকনির পাশাপাশি ছিল, আমি শুকনা ছিল ব্যালকনি, আমি একটু পানি দিয়েছিলাম শামুকটার গায়ে একটু। দেওয়ার পরে সে কি করলো, আস্তে আস্তে দেখি যত পানি দিই সে আস্তে আস্তে আমার দিকে আসে। আর দেখি ওইখানে ঘুরে ফিরে থাকে আর কি, ব্যালকনিতেই থাকে। ওখানে কিছু কিছু ছোট ছোট গাছ ছিল, গাছগুলোকে দেখলাম যে সে খাচ্ছে। আমার মনে হয় গাছ খায়। এবং আমি কিছু খেজুর খেয়ে ফেলেছিলাম, যে খেজুরের বিচির সাথে অল্প অল্প খেজুর ছিল, সেইটাও দেখলাম সে চুষে চুষে খেজুরের বিচিগুলা খাচ্ছে সে। ওইটার মধ্যে যে মিষ্টি ছিল ওইটা বোধহয় খাচ্ছে। হয়তো শামুকের পছন্দ কিনা আমি জানি না, শামুকের কি পছন্দ। কিন্তু এরকম করতে করতে দু একদিনের পরে হঠাৎ করে দেখি কি আমার রুমের দরজাটা খোলা ছিল। ও এই শামুকটা দেখলাম আস্তে আস্তে করে ওই হাঁটে হেঁটে হেঁটে সে আমার রুমের মধ্যে ঢুকে গেছে। মানে ঢুকে দেখি যে একটা জায়গায় দাঁড়াই আছে অনেকক্ষণ ধরে এরকম করতেছে। দেখতে পাচ্ছেন আপনি, এই যে আসছে এরকমের মধ্যে। আসার পরে আমি চাইলাম একটা ভিডিও করি, শামুকের কোথায় চোখ থাকে আমি জানি না, কিন্তু দেখলাম সে আসছে। আসার পরে সে দাঁড়ায় আছে। দাঁড়াচ্ছে পরে আমি একটু পানি দিছিলাম গায়ে, দেখলাম পানি খাইছে সে। খাওয়ার পরে দেখলাম এই দেখতে পাচ্ছেন সে হাঁটতেছে হাঁটতেছে একটু একটু করে হাঁটতেছে। তারপর গত রাতে সে চলে গিয়েছিল, একদম আবার নিচে চলে গেছে। দেখতে পাচ্ছেন, দেখতে কেমন লাগে শামুক। আমি এরকমের কখনো দেখিনি, ছোটবেলায় দেখেছি, আসলে মনে নেই, বড় শামুকগুলো দেখেছি, এই শামুকগুলো কখনো আমি দেখিনি। দেখতে পাচ্ছেন এদের গা কীরকম জল জল করে। আমি কখনো এরকমের সামনাসামনি এত বড় শামুক আমি দেখিনি, যেগুলো দেখতে এরকমের হয়। দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। শামুক কার কার পছন্দ আপনারা অবশ্যই জানাবেন কমেন্টে। তো এই শামুকটা পরবর্তীতে কি করলো, আবার চলে গেছে সে ব্যালকনিতে। চলে গেছে পর আবার রাত্রে দরজা খোলা রেখেছিলাম পরের দিন। পরের দিন সে আবার হেঁটে হেঁটে আমার রুমের মধ্যে আসছে। আসার পরে একটু পানি দিয়েছিলাম, পানি খেয়েছে এবং খেজুর ছিল অল্প, আমি ছিটাই দিছি, খেজুরটা দেখলাম যে সে খাইতেছিল। পরবর্তীতে সে আমার রুমের মধ্যে, আমি আর দেখি না, পরবর্তীতে দেখি আমার খাটের পাশে সে একটা জায়গায় বসে আছে। এবং কতক্ষণ পরে বসেছিল, কতক্ষণ রাত্র হয়েছে আমি ঘুমাইছি, এবং পরবর্তীতে দিনও দেখলাম সে বসে আছে। পরে আজকে আবার দরজা খুলে দিলাম, দরজা খোলার পরে সে আবার আস্তে আস্তে হেঁটে হেঁটে চলে গেছে, চলে একদম ওই পারে চলে গেছে, বারান্দায় চলে গেছে। চলে যাওয়ার পরে সে এখন দেখলাম যে সে আবার হেঁটে হেঁটে সে হয়তো নিচের দিকে যাবে, এরকম দেখলাম যে বারান্দার উপরে উঠে গেছে। আমি পরবর্তীতে তাকে একটু উঠাইয়া দিয়েছি যেন সে একদম নিচে চলে যেতে পারে, কারণ আমার এখানে শুকনা থাকে, এখানে থাকতে পারবে না সে। জানেন আপনাদের কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের এরকম শামুক আছে কিনা, আর প্রথম দেখে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।